হাদিস শরীফের মধ্যে এসেছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা, তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কতটুকু ফরজ? বলে যতটুকু তার প্রাত্যহিক জীবনে প্রয়োজন এতটুকু শিক্ষা করা ফরজ, এর চেয়ে বেশি ফরজ নয়। বাদ বাকি সুন্নাত নফল এটা প্রাত্যহিক জীবনের জন্য নয়। তো প্রাত্যহিক জীবন হচ্ছে নামাজ, রোজা। আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়িয়ে কেমনে সূরা ফাতিহা তেলাওয়াত করবে, কেমনে সূরা ইখলাস তেলাওয়াত করবে, কেমনে সূরা ইয়াসিন তেলাওয়াত করে আপনার আমার রূহের মাগফিরাতের জন্য দোয়া করবে। যদি আপনার সন্তান জেনারেল লেখাপড়া করে কিন্তু ওই আমলগুলো করতে পারে, তাহলে আপনি দুনিয়াতে সাকসেস, আখিরাতেও সাকসেস। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি দরজা খোলা থাকে। একটি হচ্ছে নেক সন্তান। যদি আপনার সন্তানকে দ্বীনের সঠিক শিক্ষা দিয়ে থাকেন, সে সন্তান দ্বীনের চর্চা করবে দুনিয়ার মধ্যে, মানুষকে দ্বীনের শিক্ষা দিবে, আপনার কবরে একটা সওয়াব যাবে। দুই নম্বর হচ্ছে নেক ইলম। যদি আপনি নেক ইলম, কোরআন কারীমের ইলম অর্জন করতে পারেন, পরবর্তীতে আপনি পরের প্রজন্মকে কোরআন কারীমের শিক্ষা দিবেন, কিন্তু আপনি মারা যাবেন, ওই দিন আপনার ছাত্র রেখে গিয়েছেন, সে আরেক ছাত্রকে পড়াবে, এই ধারাবাহিক কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, আপনার কবরে একটা সওয়াব যাবে। তিন নম্বর হচ্ছে সাদাকাতুল জারিয়া। আপনি যদি একটা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় মসজিদ মাদ্রাসার মধ্যে সাদাকাতুল জারিয়া দান আদায় করেন, যাকাত আদায় করেন, ফিতর আদায় করেন, কিয়ামতের হাসরে, কিয়ামতের হাসর আগ পর্যন্ত এই সিলসিলা আপনার কবরে একটা সওয়াব যাবে। এজন্য আমরা সবাই চেষ্টা করব যাতে করে এই তিনটির মধ্যে যে কোনো একটি তিনটি করার চেষ্টা করব, অন্যথায় একটু কমপক্ষে পালন করার চেষ্টা করব। কারণ একবার সহজ একটা সোর্স, একটা সহজ লাইন হয়ে আপনার আমার ছেলে সন্তানকে, মেয়ে সন্তানকে কোরআন কারিমের দ্বীনের চর্চা দিব, আমি মারা যাব, সে কোরআন কারিম তিলাওয়াত করবে, হাদিস পাঠ করবে, নামাজ রোজা পড়বে, আমার জন্য মোনাজাত করবে, আমার কবরে সওয়াব যাবে। অথবা আমি তো শিখতে পারি নাই, এই দরজাটা বন্ধ, আমাকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছে, টাকা দিয়েছে, আমি এই টাকাটুকু যদি মসজিদ মাদ্রাসার জন্য, এতিম বাচ্চাদের জন্য দান করি, কিয়ামতের হাসরে এই সবটুকু আমাকে আল্লাহ তাআলা দিবেন।